আমরা আজ চলে যাইতাছি বালিওয়ালা থেকে মিঠামইন অষ্টগ্রাম। আমাদের সাথে আছে thoughts of Bilal ভাই, তারে লইয়া কাবলায় কুবলায় যাইতাছি গা মিঠামইন অষ্টগ্রাম ঘুরার লাইগা। বাদে আমার বন্ধু পল্লব রে দিয়ে আমার গাড়িটা নামাইতাছি, কারণ আমি গাড়ি নামাইতারি না, আমার ডর হরে বুঝি না তো।
বাদে সবাই কাবলায় কুবলায় নৌকার থেকে নামছে, নামে গিয়ে সবাই এক জায়গায় আমার মাঝে দাঁড়াইতাছে। আর সবাই প্ল্যান করতেছে কেমনে যাবো, কেলা কার গাড়ির মধ্যে উঠবো। বাদে গিয়ে সবাই গিয়ে কাবলায় কুবলায় গাড়ি তুলতেছে, কারণ হলো আমরা ঘুরন লাগবো।
বাদে আমার গাড়িটা লইয়া সামনে গেছি গা, বুঝো না তো, একটা ভাব আসছে না। বাদে আমি সামনে থেকে ভিডিও মিডিও হতাছি আর আমার পরে আমরা গাড়ি চালাইতে চালাইতে আয়া পড়ছি মিঠামইন জিরো পয়েন্টে। না কতক্ষণ লাগে না কারিছি না, না করে যেতেছি আমরা ডাইরেক্ট অষ্টগ্রাম। অষ্টগ্রাম থেকে আওয়ার সময় পরে দেন একটু সময় বাদে এখান থেকে আগ হইতে সামনে গিয়ে দিয়ে যে বাইরে আলপনাটা অনেক সুন্দর লাগতাছে, অনেক আলপনা আঁকছে। পরে থেকে আর কোনো সময় মিঠামইন গেছি না, প্রায় 2 বছর ধরে মিঠামইন যাই না। বাদে আজকে সবাই লইয়া মিঠামইনকে ঘোরাঘুরি করছে, অনেক মজা লাগতাছে। পরে এন সবাই সিরিয়াল ধরে গাড়ি কারা হতাছে, কারণ হলো আমরা ড্রোন ক্যামেরাতে একটা ভিডিও শট নেই। বাদে গাড়ি সিরিয়াল করে আবার আমরা কাবলায় কুবলায় ছেড়ে দিতেছি অষ্টগ্রামের উদ্দেশ্যে। বাদে অষ্টগ্রাম আইতে বিলাল ভাইরে কাবলায় কুবলায় ধরছে পোলাপানে, এন থেকে বেটারে সারে না, বেটা বাইরে দিতে পারে না, সিবার ভিতরে যে পড়ছে, এই দিন কেমনে বিলায় যেত বিলাল ভাই। বাদে এন থেকে আমি কাবলায় কুবলায় বাইরেছি, বাইরে এদিক থেকে সবাই কারে লইছে আর সবাই মনে হয় ছবি টবি তুলতেছে যার যার মতো। আমি সিবার তো বাইরে আমার বন্ধুর সাথে দেখা হয়ে গেছে, বাদে বন্ধুর হলে একটু আগ হইতাছি, আমি কই, "বন্ধু, কি অবস্থা তোমার, কেমন লাগতেছে?" এক কইতাছে, "অনেক ভালো লাগতেছে।" বাদে বন্ধু আমার একটা আইসক্রিম খাওয়াইছে জুড়ে রে, বাদে আমি কাবলায় কুবলায় খাইছি, আর জুড়ে আছে না সত্যিকারে, আমি এর তো চাই আমাকে খাইছি একটা আইসক্রিম, বুঝি না, আমার তো টেয়ার নাই। পরে আইসক্রিমটা লই অনেকক্ষণ রাত কুস্তি লাগাই দিছি, তাও ভাঙতে না, জুড়ে একটা কামড় মারছে, টাস করে ভাঙে গেছে। বাদে এমনি চাই দি উমা বিলকিসের বিলায় দশে পোলাপানে ভিডিও হওয়ার লাগে, দুই ইঞ্চি বেডি একটা ভিডিও। বাদে এমনিতে কইতো বাঁকা ভাই আইছে আমার ধর আইছে, বাদে দি উমা বেডি বাঁকা ভাই দেখে বেডি সেট করে রয়েছে, বুঝলাম না বাঁকা ভাইতে কি সম্পর্ক বেডি।
পরে আরো কয়েকটা ভাই আমার ধর আইছে, ভাই আমার জুড়ে ঠান্ডা খাওয়াইছে, ভাই অনেক ভালো মনের মানুষ, ভাইরা ভিডিও করে, ভাইরা ভিডিও অনেক সুন্দর ফানি ভিডিও করে, আমি ভালাই লাগে ভাইয়ের ভিডিও। বাদে একটা রুমের ভিতরে ঢুকছি, উমা দিয়ে রসমলাই খাইতেছে, বাদে আমি যদি না খাই তাহলে হইব, বাদে আমি গেলা দেয়া দি রসমলাই খাইতেছি, মানে খাওয়ান আর খাওয়ান বুঝি না, যেন দে যেন দে মানে খালি খাওয়া জুড়ে রে কাবলা।
পরে বাইরে আইছে আদি বাঁকা ভাই, বাঁকা ভাই লইয়া আবার ঘুরাঘুরি শুরু দিছি, বুঝুন না বেটা একদম ভালা মনের মানুষ, একদম বেটা আওড়ায় আলছি ঘুরা খাই।
পরে আবার সবাই লইয়া আছে একটা মসজিদ দেখতাম, একটা পুরান মসজিদ আছে, অনেক আগের দিনের একটা মসজিদ, এই মসজিদটা দেখার লাগে আমরা সবাই মিলে আয়া পড়ছি। এদিক দিয়ে আমার বন্ধু সাকিব কারে লইছে আর আমরা সবাই মিলে না দাঁড়ায় রইছি। মসজিদটা আসলে অনেক সুন্দর, কারণ আগের দিনের মসজিদ তো অনেক সুন্দর করে সাজানো গুছানো, আর চারিপাশটা অনেক সুন্দর করে সাজানো। বাদে এদিক দিয়ে আমরা আগে যাইতাছি, বাদে একটা কিতা একটা সাদাইতা কিতা খাওয়াইতাছে আমরা। পরে আবার আমরা মিঠামইন থেকে কিশোরগঞ্জ উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, আর সবাই দল বল লইয়া মনে হয় যে যার যার গাড়ি লইয়া সবাই আয়াতাছে মনে হয় যে। পরে মিঠামইন জিরো পয়েন্টের সামনে কিছুক্ষণ কাটাইছে না, মানুষের বের দেলছে। এন থেকে আমরা আসছি নৌকার মাঝে, নৌকাতে আমরা বাইসে যেতেছি কিশোরগঞ্জ উদ্দেশ্যে, বুঝলেন না, তার জায়গা আটজন লাগাতেই।